বসে আমাদের আয়োজন দেখছেন, দেখে থাকেন, তারা জানেন যে আমরা এই আড্ডায় দেশের একজন বরেণ্য ডেন্টাল সার্জনকে নিয়ে আসি, যার সাথে আমাদের কথা হয়, আড্ডা হয়, শোনা হয় বিভিন্ন রোগ, চিকিৎসা, প্রতিকার এবং কিভাবে কোন জায়গায় গিয়ে এই চিকিৎসাটা নিতে হবে, এরকম সামগ্রিক বিষয়। প্রিয় দর্শক, আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ডাক্তার সৈয়দ আতিকুর রহমান। তিনি একজন ওরাল এবং ম্যাক্সিলোফেশিয়াল সার্জন। কথা বলি তার সাথে। ডক্টর আতিক, কেমন আছেন?
ভালো, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা জানেন একটি কথা আমরা প্রায়শই শুনে থাকি, ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার। আজকের প্রতিপাদ্য বিষয় হচ্ছে মুখের ক্যান্সার। সঙ্গত কারণেই আমি প্রশ্নটি করতেই পারি, সত্যি কি তাই, ক্যান্সার যার কোনো সমাধান নেই, নেই কোনো অ্যান্সার?
না, আনসার তৈরি করা যায়, তৈরি করতে হয়। তো এর জন্য মুখের ক্যান্সার বেসিক্যালি ডেন্টাল সার্জনরা তারাই প্রায়োরিটি গোলটা প্লে করতে পারে, কারণ মুখের ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার, এই ক্যান্সারগুলো patient by herself or himself detect করতে যদি পারেন, I mean stage one, early stage, তো সেই ক্ষেত্রে তার আনসারটা ভালোই পাওয়া যায়। এবং এই কারণেই ফার্স্ট ওয়ার্ল্ডেও বলা হয় যে early detection is the best treatment management.
আচ্ছা, আমাদের এই এই যে উপরের দিকে উন্নয়নে সিঁড়ি বেয়ে ওঠা একটা দেশ, যেখানে মাথাপিছু আয়ের সীমাবদ্ধতা আছে, যেখানে ঠিক চিকিৎসা নেয়ার সীমাবদ্ধতা আছে, সেইখানে আর্লি ডিটেকশন কি সম্ভব?
Of course, but সেই ক্ষেত্রে যেই জন্য আজকে আমরা এই ডেন্টাল আড্ডায় আমরা আশা করি যে এই ধরনের প্রোগ্রামগুলোতে যদি সোশ্যাল কমিটমেন্টের জায়গা থেকে আমরা সামনে সামনের দিকে চিন্তা করতে পারি, আমরা যদি বিগ ভিশনগুলোকে হাইলাইট করতে পারি তাহলেই সম্ভব।
কিভাবে?
Because কিছুদিন আগেই একজন সচিব উনি জিজ্ঞেস করলেন যে দাঁতে কি ক্যান্সার হয়?
ওকে
মানে ডেন্টাল সার্জন নাম শুনে অনেকেই বিশ্বাস করেন ডেন্টাল সার্জনরা কাজ করবেন শুধু দাঁত নিয়ে, বাট বেসিক্যালি দাঁতটা থাকে, দাঁত হচ্ছে একটা বৃক্ষ, তার আশপাশ যে মাটি।
ওকে
এখন একজন ডেন্টাল সার্জন যদি মাটি সম্পর্কে না জানেন তাহলে তো আর উনি দাঁতের জন্য কোনো সেবা দিতে পারবেন না।
হুম এক্স্যাক্টলি। আপনি বলছেন একজন কৃষিবিদ যে গাছ নিয়ে কাজ করে, সে কোন মাটিতে কোন ধরনের ফলন হবে সেটা যদি সে জানতে না পারে, মানে তার পক্ষে ওই গাছকে বেড়ে ওঠা, লালন করা এটা একেবারেই সম্ভব নয়, তাই তো?
জি জি তো আমাদেরকে ফোকাস করতে হবে এই জায়গাটাতেই মাস পিপুল যারা ডেন্টাল সার্জনের রোলটাই হয়তো জানেন না, because dental tissue hard tissue, dental সার্জনরা hard tissue, soft tissue, tongue tissue, gingiva, আরও অনেক টিস্যু আছে, সব কিছু নিয়েই দেখেন। একজন ডেন্টাল সার্জন প্রতিদিন যতবার পেশেন্টের মুখ দেখেন, this means exposure. তো অন্য যিনি সকল বডির অঙ্কোলজিস্ট যিনি, তারাও স্পেশালিস্ট ক্যান্সারের, কিন্তু কেন আমি বারবার ডেন্টাল সার্জনের কথা বলি? Because cancer comes with no pain, this is the curse for us.
Okay, মানে একমাত্র রোগ I think, যে কোনো ধরনের
ন জি, যেখানে কোনো পেইন হয় না।
পেইন হয় না।
তো পেইন হয় না বলেই এইগুলো সহজে সিমটমগুলো মানুষ খুব খুব একটা গা করে না। বাট ব্রেস্ট ক্যান্সার, মুখের ক্যান্সার, এইগুলো এরকম পেশেন্টরা নিজেরাই যদি ক্যান্সারকে খুঁজে, if you search for cancer in in your whole life, তাহলে কিন্তু আপনি যদি ক্যান্সার হয় তাহলেও বাঁচবেন, কারণ আপনি আর্লি ডিটেকশন করলেন, বেস্ট ক্যান্সার পেলেন। আর যদি আপনি ক্যান্সার না হয় তাও কিন্তু আপনি বেঁচে গেলেন। তো what I want, আপনাদের মাধ্যমে সাংবাদিক বলেন যারা আছেন, আমরা যারা basically I focus on the corporate world, they have the major role to play, because আমরা যদি এই চোদ্দ কোটি থেকে ষোলো কোটি মানুষের মাঝে এই ধরনের একটা পারসেপশন ক্রিয়েট করে দিতে পারি যে we have to search for our cancer, specially mouth cancer. আপনি প্রতিদিন ব্রাশ করেন, তো আপনি how hard it is যে আপনি প্রতি সপ্তাহে সাত দিনে একদিন দেখলেন আপনার মুখের ভিতরের গামের কালারগুলো রেড আছে কিনা, বা কোনো অ্যাবনর্মালি কিছু আছে কিনা, সাদা লাল বা কোনো আলসার। তো যদি আপনি নিজেই খুঁজতে থাকেন যে আপনার মুখের ভিতরে সপ্তাহে একদিন যদি কিছু পান যে আপনার কোনো হোয়াইট লেশন মানে সাদা কিছু, বা কিংবা কোনো রেড লেশন, অথবা একটা আলসার হয়ে আছে, জিবায় আছে, অথবা যেইখানেই, তাহলে কিন্তু আপনি আর্লি ডিটেকশনের ওই ইয়েটা বেস্ট ট্রিটমেন্ট অপশনটা পাবেন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সবসময় এক ধরনের মানে নিজেকে সচেতনভাবে চালিয়ে নেওয়ার একটা আকাঙ্ক্ষা থাকবে, যে মানে মুখের ভেতরে কি হলো, কোনো পরিবর্তন এসছে কিনা, কোনো কামড় লেগে ক্ষত হয়ে আছে কিনা, কিংবা কোনো সাদা দাগ, কিংবা অন্য যে কোনো ধরনের discolouration, যে কোনো ধরনের কোনো ধরনের চেঞ্জ আছে কিনা, যেটা হয়তো ব্যথা দিচ্ছে না, হ্যাঁ এরকম।
Of course, this is the best way. Of course, জি জি, অফকোর্স, what ever, হুম, কোনো চেঞ্জ চেঞ্জ আছে কিনা, না কোনো ব্যথা নেই,
আপনি মনে করেন যে ব্রেস্ট ক্যান্সারের যে সচেতনতা আমাদের দেশে আছে, হচ্ছে, কিন্তু মুখের ক্যান্সার কেন নেই?
সে হচ্ছে মুখের ক্যান্সারে নেই। এখন এখন সেটা কেন নেই, হয়তো আমি as a dental surgeon I am not that much successful যে আমি আমার সোসাইটিকে এটার ভ্যালুটা বোঝাতে অক্ষম হয়েছি। এখন আমাদের দেশে টার্সিয়ারি লেভেলের যে হাসপাতালগুলো আছে, ম্যাক্সিলোফেশিয়াল ডেন্টাল সার্জনের একটা আর্ম হচ্ছে maxillofacial, they are expert on dealing cancer, fracture. তো বাংলাদেশের টার্সিয়ারি লেভেলের যেই দুই তিনটে হাসপাতাল আছে, আপনারা যদি যেয়ে দেখেন মোর দেন নাইনটি পার্সেন্ট বেডের আর অকুপাইড মুখের ক্যান্সারে।
Okay,
So that gives me pain. বিষয়টা হচ্ছে যে আমাদের টার্সিয়ারি লেভেল হাসপাতালেই যেই পেশেন্টগুলো আসছে তার নাইনটি পার্সেন্টের বেশি পেশেন্ট আসছে লেট স্টেজে।
কারণ ওই যে মেসেজটা আমি দিতে পারিনি।
হুম,
এখন কেন আমি এইখানে এমফেসিস দেই, আমি আপনাকে বলি, আজ থেকে বিশ বছর আগে আপনি প্রান্তিক অঞ্চলে যে টুথব্রাশ আর পেস্ট একটা মুদির দোকানে কল্পনাও করতে পারতেন না, অসম্ভব অসম্ভব ছিল।
না, অসম্ভব, এক একরকম অসম্ভব ছিল।
দেখেন, কর্পোরেট ওয়ার্ল্ডের তাদের বিজনেস বলেন, what ever বলেন, তারা মানুষকে সচেতন করেছে যে মুখের হাইজিন মেনটেন করতে হবে। Now it is people know, স্কুলের বাচ্চারা বলেন, সবাই বলেন। বিশ বছরে কিন্তু কর্পোরেট ওয়ার্ল্ডের এই এফোর্ট প্রান্তিক অঞ্চলের মানুষকে এই মেসেজটা দিতে পেরেছে, দাঁত ব্রাশ করতে হবে, পেস্ট ইউজ করতে হবে। তো আমরা যদি সেম ফিলোসফিটাকে আমি ইউজ করতে পারি, যে ধরেন আমার কথা কেউ শুনবে না, এখন নায়ক শাকিব খান আসলেন, জয়া আহসান আসলেন, তারা বলছেন যে আপনারা মুখের ক্যান্সারকে খোঁজেন, তাহলে
মানে এই আপনি যেটা বলতে যাচ্ছেন, যেরকম ভাবে ব্রেস্ট ক্যান্সার বা অন্যান্য অপরাপর ক্যান্সারগুলোতে ক্যাম্পেইন হয়, যে মানুষ শোনে যাদের কথা, মানুষ মানে যাদেরকে ভাবতে পছন্দ করে, হ্যাঁ, মানে তাদের মুখ থেকে বলানো।
ক্যাম্পেইন হচ্ছে, অ্যাওয়ারনেস করতে হবে আপনাদেরকে। এক্স্যাক্টলি, of course.
আপনি কি মনে করেন তাহলে, একটা ভালো একটা কথা এসছেন, আপনি কি মনে করেন তাহলে যে এই যে মানে সচেতন করবার দায় দায়িত্বটা শুধুই ডেন্টিস্টের?
No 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 no, শুধু ডেন্টিস্ট কেন, আসলে আমি ডেন্টাল সার্জনকে বলছি এই কারণে, বাংলাদেশে এখন অনেকেই আছে যারা ডেন্টাল সার্জনও না।
একে
তো ধরেন বাংলাদেশে তারা কোনো সার্টিফিকেট নাই, ডিগ্রি নাই, প্র্যাকটিস করছে। এখন তাদের পক্ষে আইডেন্টিফাই করা যে টিস্যু কালার চেঞ্জ হলো কিনা বা কোনো হোয়াইট লেশন বা রেড লেশন আছে কিনা, maybe it is difficult. But একজন ডেন্টাল সার্জনের কাছে যদি যায় এবং প্রত্যেকটা ডেন্টাল সার্জন যদি তার পেশেন্টগুলোকেও অ্যাটলিস্ট মানে এইটুকু মেসেজ দেওয়ার চেষ্টা করে যে search for your cancer through your whole life, if it is cancer তাও আপনি বাঁচবেন, because this is early detection.
Yes,
R if it is not cancer তাহলে আপনি বেঁচেই গেলেন।
হ্যাঁ, আপনি ঠিক আছেন, আপনি ঠিক আছেন, হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে। এখন কত পার্সেন্টেজ অফ পেশেন্ট ডেন্টাল সার্জনের কাছে যায়? খুবই কম। তো এখন যদি সাংবাদিক ভাইয়েরা বলেন বা বড় বড় নিউজ পোর্টালগুলো বলেন বা যদি সেলিব্রিটিরা সামনে আসে, তাহলে হবে কি, এখন বাংলাদেশের ক্যান্সারের মৃত্যুর হার, মুখের ক্যান্সারের মৃত্যুর হার অনেক বেশি, because বেশিরভাগ পেশেন্টই আসে লেট স্টেজে।
হুম হুম,
আমি যত স্কিল সার্জন হই না কেন, আপনি একটা অ্যাডভান্স স্টেজ মানে ক্যান্সারের biology is very complicated all over the world. আমরা রকেট পাঠাইতে পারছি, খেয়াল করে দেখেন, কিন্তু আমরা এখনও ক্যান্সারকে ফাইট করতে পারি নাই।
জি জি,
টপ নিউ নিউ ইয়র্কের সার্জনও আপনাকে বলতে পারবে না যে yes, I am the best surgeon, I can deal the cancer.
মানে এমন যদি স্টেজে চলে যায়, হ্যাঁ,
বিষয়টা খেয়াল করে দেখেন, because cancer biology itself is a very complicated thing. এখানে পেশেন্টের ডিফেন্স সিস্টেম, পেশেন্টের ম্যালনারিশমেন্ট, পেশেন্টের genetic exposure, some more things are complicated. So this is beyond our capacity. শুধু আমি এক গুড সার্জন হলাম, ভালো সার্জন হলাম, একটা ভালো অপারেশন করলাম, কিন্তু আমি তো পেশেন্টের লাইফ দিতে পারছি না, because বায়োলজিটাই সেরকম, সে আবার রিকার করছে।
তো একটা ক্যান্সার শুরু হয় একটা জেনেটিক অল্টারেশন থেকে, একটা মিউটেশন যখন এক্সিস্ট করে। সত্যি কথা বলতে আল্লাহ আমাদের বডির ডিফেন্স এত এত স্ট্রং করেছেন যে একটা মিউটেশন হওয়া মাত্রই তাকে কিল করে। প্রতিনিয়ত এরকম মিউটেশন হওয়া সার্ভাইভ করতে পারে না, বাট যখন একটা মিউটেটেড সেল সার্ভাইভ করে তখন কিন্তু আমাদের শরীর ডিফেন্স তার কাছে হার মেনে যায়।
হুম হুম তাকে সারেন্ডার করে ধীরে ধীরে।
এবং যত দিন যাচ্ছে, ইয়েস, যত দিন যাচ্ছে একটা ক্যান্সারের বয়স যত বাড়ছে তার মিউটেশনের অ্যাগ্রেসিভনেস তত বাড়ে, সে ডিফারেন্ট কাইন্ড অফ এনজাইম তৈরি করতে পারে, that becomes more aggressive to the patient.
Right right. তো আমি একটু আপনাকে একটু থামিয়ে দেই একটা জিনিস আমাকে, না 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 অবশ্যই তাই, আমি একটা জিনিস আসলে খুব অনেকক্ষণ যাবতই মাথার মধ্যে ঘুরছে, সেটা হচ্ছে যে একজন ব্যক্তি আপনাকে বলল যে আমি সদালাপি, আমি ঠিক সময়ে খাবার খাই, আমি মদ্যপান করি না, এমনকি ধূমপানও করি না, আমার কোনো ধরনের বাজে অভ্যাস নাই, আমার কেন ক্যান্সার হবে,
So sorry, আসলে ক্যান্সার নিয়ে বলতে ওই যে বললাম cancer biology very interesting thing. প্রতিনিয়ত কার্সিনোজেনগুলো আমাদের কাছে আসছে এনভায়রনমেন্ট থেকে, শরীরের ডিফেন্স সিস্টেম তাকে ট্যাকেল করছে। আপনি কোনো কিছুই করলেন না, কোনো কার্সিনোজেনের এক্সপোজার নাই, তারপরও আপনার যদি টিউমার সাপ্রেসর জিনে কোনো ঘাটতি হয় তাহলে আপনারও ক্যান্সার হতে পারে।
কিভাবে বাঁচতে পারি? আমি আমার শরীরে ক্যান্সার চাই, মানে আমি কোনো ধরনের আচরণ দিয়ে কি বা কোনো ধরনের অভ্যেস দিয়ে কি এটাকে আমি বন্ধ করতে পারবো কি?
এখন সেটা ক্যান্সার জেনেটিক মিউটেশনের জন্য যেগুলো হবে যে সোর্স অফ কার্সিনোজেন, যেমন বাংলাদেশের মানুষ আপনার ড্রাই পান, জর্দা যেই বিষয়গুলো, তামাক, তারপর স্মোকিং বলেন, তো এইগুলো হচ্ছে ডিরেক্টলি কার্সিনোজেন।
হুম ওকে,
তারপর প্যাপিলোমা ভাইরাস বলে একটা আছে যা আমাদের মুখে থাকে বিদ্যমান, সেও আপনার কার্সিনোজেনের মতো সে বিহেভ করতে পারে। তারপর ধরেন ক্রনিক ইরিটেশন, আপনার মুখে মানে বছরের পর বছর চিক বাইট হচ্ছে, আলসারেশন হচ্ছে, কিন্তু আপনি স্মোকিং করছেন, আপনি প্রচুর কার্সিনোজেন নিচ্ছেন, আপনার এক্সপোজার কি হচ্ছে, বাড়ছে।
হুম
তো একটা সময় হয়তো প্রতিনিয়তই মিউটেশন হচ্ছে, সে শরীর ট্যাকেল করছে, একটা সময় সে যদি হার মেনে যায় তখনই এই যে একটা সাস্টেইন যখন একটা মিউটেশন হয়ে যায় তখনই ক্যান্সার বাড়তে শুরু করে।
এক্স্যাক্টলি, আমি আসলে এই পয়েন্টটাই চাচ্ছিলাম যে এইটাকে বাড়িয়ে দেওয়ার অনেক ধরনের উদ্দীপক বা নিয়ামক আছে।
আছে অফকোর্স,
হ্যাঁ, এটাকে যদি আমরা প্রতিহত করতে পারি বা না খেলাম না নিলাম এরকম যদি থাকতে পারি তাহলে এটার চান্স অনেক কম, চান্সেস অনেক, ফ্রিকোয়েন্সি কম, বা এইটাকে লালন পালন করে বাড়তে দেওয়ার যে বিষয়টা সেটাকেও আমরা কমাতে পারবো বা একেবারে নাই করেও দিতে পারি যদি এরকম হয়।
হুম অফকোর্স তার চান্সেস কমে যাবে, ফ্রিকোয়েন্সি কমে যাবে, হ্যাঁ সেটাকেও আমরা আমরা চেষ্টা করতে পারবো অফকোর্স। জি জি
আমার কথা হচ্ছে যে বাংলাদেশ ডেন্টাল সোসাইটি থেকে শুরু করে অপরাপর যে ক্যান্সার সোসাইটিও আছে, ওরাল ক্যান্সার সোসাইটিও আছে সোফার, তো তারা বা অন্যান্য সংগঠন যে যারা মুখ ও দাঁত নিয়ে ভাবে কাজ করে, তারা তো কাজ করছেই, সচেতনতা তো বাড়াচ্ছেই, আর করণীয় কি হতে পারে আপনি কি মনে করেন?
আচ্ছা, বেসিক্যালি আপনি তো আমাকে জানেন, এখন আমি what I believe যে আমি বাংলাদেশকে কি দিচ্ছি, that I count. কি নিচ্ছি, বাংলাদেশ আমাকে কি দিচ্ছে, সরকার আমাকে কি সুযোগ সুবিধা দিচ্ছে। যদি আমরা এইগুলো নিয়ে পড়ে থাকি, নেক্সট টোয়েন্টি ফাইভ ইয়ার্সও কিছু হয় না। তো আপনি জানেন যে গত ডেন্টালের এই প্রফেশনে আসার পর থেকে personally I try to give something to my country, because as a dentist, আর আজকে তো আমার যুদ্ধে যাওয়ার স্কোপ নাই। যদি নাইনটিন সেভেন্টি ওয়ানে হতো, আমি রাজু, আমি আপনি কনফার্ম বলতে পারি আমি অস্ত্র হাতে নিয়ে ঝাঁপিয়ে পড়তাম।
গুড।
তো এখন তো সেই অস্ত্র কি আমার? আমি অ্যাজ এ ডেন্টিস্ট যদি আমার দেশের মানুষকে কোনো ভ্যালু অ্যাড করতে পারি, সেটাই আমার মুক্তিযুদ্ধের অস্ত্র।
মানে এটা তো অবশ্যই তাই, মানে স্ব স্ব জায়গা থেকে আমার দেশকে সার্ভ করব, দেশের প্রতি ভালোবাসা জাগাবো, জন্মাবো, অন্যদের ভেতরে মানুষের জন্য কাজ করে যাব, এটাই তো দেশত্ববোধ, দেশপ্রেম।
That's it. মানুষের জন্য জন্মাবো। জি জি, এটাই দেশপ্রেম।
তো এইটার জন্য আরেকটা একাত্তরের তো দরকার নেই, তাই না?
না, কারণ আমার মাঝেই তো আমি লালন করছি, লালন করছি আমি।
মানে একাত্তরকে আমি লালন করছি, সেই লালনের জায়গা থেকে আমি প্রতিনিয়ত দেশের জন্য কাজ করে যাচ্ছি, এই তো সেই জায়গা থেকে ইনপুট দেওয়ার কি আছে?
জি জি জি, সেই সেইখান থেকে সেই ইনপুটের জন্যই বলছি আমি আমি আপনাদের কাছে আজকে এসেছি এই মেসেজটা দেওয়ার জন্যই। আমরা বাংলাদেশে আট হাজার ডেন্টাল সার্জন আছি, maybe it it may be ten to twelve thousand, but আমি এক্সাক্ট ফিগারটা জানি না, হয়তো দশ টেন টুয়েলভ থাউজেন্ড হয়ে গেছে অলরেডি। তো এখন যদি এই বারো হাজার ডেন্টাল সার্জন নিজেরা চিন্তা করে যে I am a blessed, আমি অলরেডি এই দেশের ডেন্টাল সার্জন, তো আমি যদি একটা মানুষের মুখের ক্যান্সারও রোধ করতে পারি by early detection, that is patriotism. তো আমি তাদের কাছে এই মেসেজটা দিতে চাই, আপনারা প্রতিদিনকার আপনাদের যে রুগী তাকে বলেন search for cancer every week, না এভরি মান্থ, এবং সে তার পরিবার থেকে বলবে।
রাইট,
এইভাবে দশ বছর পরে ইনশাল্লাহ দেখবেন যে মানুষ জেনে গেছে যে ব্রাশ করতে হয় এবং ব্রাশ করার সময় ক্যান্সার খোঁজ করতে হয়।
হুম, এক্স্যাক্টলি। আরেকটা জিনিস অত্যন্ত জরুরি প্রিয় দর্শক, আমরা সবসময় বলে থাকি যে আসলে আপনারা প্রতি ছ মাস পর পর অন্তত দাঁতের চেক আপটা করিয়ে নিন, অন্তত এই জিনিসটা নিশ্চিত হওয়া যায় যে বড় কোনো ঝামেলা আদৌ মুখ এবং দাঁতের মধ্যে আছে কিনা। আমি অবশ্যই জানতে চাইব ডক্টর আতিক যে আমাদের দেশে যে ওরাল ক্যান্সারের বা মুখের ক্যান্সারের যে চিকিৎসা কতখানি আধুনিক?
জি, এখন চিকিৎসা আধুনিক, এটা তো বেসিক্যালি ধরেন দশ বছর আগে যেরকম ছিল, দশ বছরে প্রতিনিয়ত অ্যাডভান্সমেন্ট হচ্ছে। এখন আমাদের দেশের অনেক সার্জনরা আছে, they are very compatible.
এবং ধরেন অ্যাজ এ ম্যাক্সিলোফেশিয়াল সার্জারি হিসাবে ডেন্টাল সার্জন থেকে আসে, কিন্তু ক্যান্সারটা is not confined to maxillofacial surgery, because মুখের ক্যান্সারে অনেক স্পেশালিটি লোকরাই কাজ করে। তো সবাই আস্তে আস্তে তাদের ইমপ্রুভমেন্ট করছে, আপনার ফ্রি ফ্ল্যাপ করছে, তো সার্জনরা তাদের এফোর্ট দিচ্ছে। কিন্তু প্রবলেমটা বললাম কোথায়, আপনি যদি এখন নিউ ইয়র্কের একজন হাইলি পেইড সার্জনকেও নিয়ে আসেন একটা স্টেজ ফোর ক্যান্সার, তার পক্ষেও কিন্তু সম্ভব না এই পেশেন্টের লাইফ নিয়ে ট্যাকেল করা।
সম্ভব নয়।
So I want to focus on this things যে অ্যাজ এ সার্জন আমরা তো একাডেমিক্যালি ব্লেসড, বাংলাদেশের সার্জনরা সারা দুনিয়াতে blessed because we have the maximum exposure. আমি এক বছরে যত পেশেন্ট দেখেছি, একজন আমেরিকান সার্জন তার হোল লাইফে দেখেছে কিনা I mean doubt. Because এর জন্যই বাংলাদেশের সার্জনরা যেই যখনই বিদেশে যায় they become the top, because this is all about direct exposure.
Okay, Hmm,
Surgery, clinician, these are
মানে এইটার কি কারণ এরকম? মানে একটু অন্যরকম ভাবে যদি বলি যে আমাদের দেশে রোগীর সংখ্যা বেশি, আমাদের দেশে প্র্যাকটিস করবার সংখ্যা তো এই নিয়মতান্ত্রিকভাবে বেশি, যেহেতু রোগী বেশি পাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন বেশি, তো আপনার প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্সটা অনেক হাই, যেটা দিয়ে আপনি পেপার করতে পারছেন, আপনি আপনার ডিরেক্ট ইনভলভমেন্টে অপারেশনগুলো হচ্ছে।
অনেক বেশি, অফকোর্স অনেক হাই। না দেখেন, আমরা তো আসলে দেশ বিদেশের সার্জনের সাথে কাজ করি, তো একজন আমেরিকান সার্জেন্টের comment, oh he is my friend like this, যে তোমার tissue perception is better than me. বিকজটা কেন দেখেন, কারণ আমরা যত পেশেন্ট ডিল করি এবং যতভাবে কাজ করি এবং যত ক্যাজুয়ালি কাজ করি না কেন, because you have a big flow to your hospital. Dhaka dental কলেজে যান, hundred bed hospital, big flow, তাদা তাদের একটা দিনের ওটিতে হয়তো একটা করা যায় না, দুই দুইটা ওটি করতে হয়। এবং আপনিও জানেন, আমি আজকে সকালে সারাদিন থেকে একটা পেশেন্ট করেই আসলাম। তো বিষয়গুলো খেয়াল করে দেখেন, সো আমাদের টিস্যু পারসেপশনটা বেশি because of the exposure. তো এখন এক্সপোজার আমি যতই হই না কেন, যদি আমি সোসাইটিতে ভ্যালু অ্যাড করতে চাই, আমি নিজেকে তো অ্যাডভান্স করবই, তার সাথেও যেটা করতে হবে, যারা আসছে তাদেরকে যাতে আমি আর্লি স্টেজে নিয়ে আসতে পারি, তাহলে হয়তো আমরা ওভারঅল ক্যান্সারের ডেথ রেটটা কমাতে পারবো।
হুম
And I am concern with the that death rate, because আমি ভালো অপারেশন করছি, সব কিছু করছি, তিন বছর পাঁচ বছরের আগেই যেহেতু অ্যাডভান্স স্টেজ, তার মিউটেশনের মানে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার, সে আবার রিকার করছে, আলটিমেটলি আমি পেশেন্টের মুখে হাসি দিতে পারছি না।
হুম
That gives me pain.
আচ্ছা আচ্ছা, তার মানে এই জিনিসটা আবার ঘুরে ফিরে আসতে পারে।
Of course recurrence is a curse.
Okay, তো এইটি এই ভয়াবহতা রোধ করবার ক্ষমতা আমেরিকান ডক্টরেরও নেই যদি স্টেজে যদি যদি লেটার স্টেজে আসে।
না না, আপনি অ্যাডভান্স স্টেজে, নো নো নো, স্টেজ ফোরের একটা পেশেন্ট আপনি আসেন যার মেটাস্টেসিস হওয়ার ক্যাপাসিটি অলরেডি আছে, তাকে তো আপনি টপ ক্লাস সার্ভিস দিয়েও আপনি করতে পারছেন না, ওর তো বায়োলজিক্যালি that sustain.
So this is the perception I want to give to my society, to my doctors, যে we have to have something, put value to the patient, so that এই পেশেন্টগুলা যারা এই যে হান্ড্রেড বেড হাসপাতাল, আমি স্বপ্ন দেখি হয়তো এক সময় আসবে সব ক্যান্সার স্টেজ ওয়ানে আসছে।
Right,
কারণ আপনি দেখেন যারা একটু এডুকেটেড, যারা একটু ধরেন সলভেন্ট, তারা কিন্তু আমার চেম্বারে ধানমন্ডি বা গুলশানে আসে, আমি সবাইকে পেয়েছি স্টেজ ওয়ানে।
গুড।
তিন সপ্তাহ হয়নি একটা আলসার, একটা white lesion, they are aware.
হুম এই যে সচেতনতা, হ্যাঁ, তাদেরকে বাঁচিয়ে দিল।
এই যে দেখেন, কিন্তু এই যে আপনি গুলশান বনানীর এই ওয়ান টু পার্সেন্ট পিপুল নিয়ে তো কনসার্ন হলে হবে না, you have to think of that rest of the ninety eight percent.
right. হুম হুম আমাকে ম্যাস পিপুলকে নিয়ে ভাবতে হচ্ছে।
Mass people তো জানতে পারে না, they are not aware at all, কারণ they don't listen to me.
right.
তো that's why
তা আপনার রিকমেন্ডেশনটা কি যে এই যে অ্যাওয়ারনেস, এটাকে একদম সবার দোরগোড়ায় পৌঁছে দেওয়ার কি ব্যবস্থা নেওয়া যেতে পারে?
আমি যেটা বিলিভ করি, I would like to request the public faces, like ধরেন একজন প্রথম আলো সাংবাদিক বলেন, টপ মতিউর রহমান বলেন, তারপর এই যে মিডিয়ার চ্যানেল I বলেন, এরা যদি বিষয়টাকে পারসেপশনে নেয় এবং ওনারা যদি চিন্তা করে, তারা যদি মনে করে যে আমি নেক্সট টেন ইয়ার্সে আমি মুখের ক্যান্সারের ডেথ রেটটা কমাতে চাই, তাদের সাথে যেই কানেকশন নেটওয়ার্ক, আপনি ধরেন জয়া আহসান, শাকিব খান, যারা সেলিব্রিটি, তারা যদি একটু ড্রাইভ দেয়, যে বলে যে দেখো you search for a cancer, তার ইম্প্যাক্টটা যেইভাবে যাবে, আমি সৈয়দ আতিকুর রহমান সারাদিন বলতেছি, ভ্যালু কি এক হবে?
জি, ভ্যালু এক হবে না। আমি একদম শেষের দিককার একটা প্রশ্ন করতে চাই। খুব রিসেন্টলি আমি দেখেছি যে আপনি নেপাল ঘুরে আসলেন, ওদের ট্রেনিং সেশন করেছেন ওখানে কিছু জায়গায়।
জি হ্যাঁ।
ওদের কি মনে করেন, ওদের যে ডেন্টাল সার্জন আর আমাদের যে ডেন্টাল সার্জনদের যে লেভেল অফ আন্ডারস্ট্যান্ডিং বা বিশ্বায়নের, চিকিৎসা বিশ্বায়নের যে বিষয়গুলো, সেইটা কতটা পরিমাপযোগ্য হয়ে উঠেছে আমাদের সাথে?
প্রথমত ধন্যবাদ আপনাকে, আপনি বিষয়টা নোটিশ করেছেন। সো ওই যে বললাম যে মুক্তিযুদ্ধের কথা, এই নেপালে যাওয়াটাও তাই। নেপালে যাওয়াটা হচ্ছে যে আপনি জানেন যে যদিও এটা মুখের ক্যান্সারের আড্ডা, তো ডেন্টাল ইমপ্লান্ট একটা অত্যাধুনিক ট্রিটমেন্ট অপশন
আমরা জানিয়ে রাখি যে আমরা অন্য কোনো শোতে আমরা ডেন্টাল ইমপ্ল্যান্ট নিয়ে আপনার সাথে কথা বলবো, হ্যাঁ, তারপরেও এই বিষয়টা, এই ঘটনাটা একটু জেনে রাখি।
না, অফকোর্স এটা না, এটা হচ্ছে নেপাল ও বাংলাদেশের মতো ধরেন আপনি জানেন যে dental implant not more than two decades, সারা দুনিয়াতে বিশ বছরের উপরে না।
হুম,
তো এটা যেহেতু খুব expensive treatment option, so corporate world they made them confine to this treatment option to the upper class.
আচ্ছা আচ্ছা,
এবং আপনি জানেন বাংলাদেশে আমি পার্সোনালি যারা বিজনেস করে তাদের সাথে কথা বলে তাদের সাথে বুঝিয়ে দিয়েছি যে mass people is not upper class. তো আমরা হয়তো আপনি দেখেছেন প্রথম আলো শিরদা একটা রিপোর্ট করেছে যে আমরা এই হাই ক্লাস এন্ডের ট্রিটমেন্ট অপশনটাকে মাস পিপুলের কাছে পৌঁছে দিতে চাই।
হুম হুম পৌঁছে দিতে চাই, হ্যাঁ,
তো এই গল্পটা ধরেন নেপালেও পৌঁছেছে।
ওকে।
তো নেপালে পৌঁছানোর পরে নেপালেও একই সিনারিও, একটা ইমপ্লান্ট সেশন মানে হাই এন্ড, অনেক expensive. So we did it for free.
মানে সমাজের যারা পশ, যারা এলিট, হ্যাঁ, তারাই সেটা শুধু করতে পারবে।
Exactly exactly. So এই কনসেপ্টটাই দিয়ে আসছি।
হ্যাঁ,
এবং আপনি জানেন আমি তিন চার মাসে, no no not at all, একটা ট্রিটমেন্ট অপশন কখনোই আপনার একটা আপার ক্লাসের জন্য কনফাইন হতে পারে না, এবং that can not be the best treatment option.
মানে আপনি এই কনসেপ্টে বিশ্বাস করেন না? ওকে, মানে আপনার মেসেজটা কি ছিল? এটা দরকার,
You have all the right to get the best treatment option. এইখানে আসি, কর্পোরেট ওয়ার্ল্ডটা হচ্ছে দুনিয়া চালায়, কর্পোরেট বিজনেসম্যানরা দুনিয়া চালায়। এখন বিজনেসম্যানদের একটা সোশ্যাল কমিটমেন্টের জায়গা থাকে। বিল গেটসের কোনো ইচ্ছা নাই এত লক্ষ লক্ষ বিলিয়ন ডলার ফান্ড করে চ্যারিটি করা। This is the social commitment.
right,
তো every businessman should have that social commitment. সেইখান থেকে জেটিকের যে C E O, he is an Harvard fellow, he has that perception, I have that perception. জেটিকের যে বাংলাদেশের যে C E O, he has that perception.
Okay,
তো we three are like in the same tuning. তো আমরা সোশ্যাল কমিটমেন্ট করতে চাই যে ইয়েস। তো এই জিনিসটাই নেপালে ছিল না, কেউ নাই নেপালে, একটা ডাক্তার রাজু নাই।
হুম হুম
সো তারা ডাক্তার অজয় আমাকে ইনভাইট করেছে। সো আমরা যে প্রায় সারা নেপাল থেকে হান্ড্রেড ডক্টর এসেছে, আমরা জাস্ট ফ্রি তাদেরকে এই মেসেজটাই দেওয়ার চেষ্টা করেছি।
হুম
একটা best treatment option cannot be confine to the upper class only, তো send it to the mass people.
Okay, ধন্যবাদ আমাদের শোতে আসার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ।
আমি আশা করব আপনার মাধ্যমে এবং আপনার মতো অপরাপর যে ডেন্টাল সার্জনরা যারা ওরাল ক্যান্সার নিয়ে কাজ করছে, ক্যান্সার নিয়ে কাজ করছে বা ইমপ্ল্যান্ট আরেক শোতে হবে, তাদের তাদের মাধ্যমে এই সচেতনতা ছড়িয়ে যাবে বাংলাদেশের প্রতিটি কোনায় এবং অবশ্যই উপকৃত হবে আমাদের আপামর জনসাধারণ।
অফকোর্স।
আপনাকে ধন্যবাদ ডাক্তার রাজু। আমরা এই শোর মাধ্যমে আজকের আড্ডায় একটা বিষয় তো অবশ্যই জানতে পারলাম যে যদি আগে ভাগে জেনে যাই যে আমার মুখে কোনো ধরনের পরিবর্তন এসছে, কোনো ধরনের রঙের পরিবর্তন হোক কিংবা কোনো ঘা বা অন্য কিছু, আর আমরা যদি এটা দ্রুত ডেন্টাল সার্জন তথা ওরাল ক্যান্সার নিয়ে যারা কাজ করে বা সাধারণ সার্জনের কাছেও যদি আপনি যান ডেন্টাল সার্জন, এটা কিন্তু নিরাময়যোগ্য একটা বিষয়। সুতরাং ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার কথাটা আমার শতভাগ ঠিক নয়। তবে লেটার ফেজে, পরের দিকে যখন রোগটা আরও বেশি সমস্যার দিকে যেতে থাকে, জটিল হতে থাকে, তখন আসলে আমেরিকান ডেন্টাল সার্জনেরও কিছু করবার থাকে না। সুতরাং আমরা এই বিষয়, এই বিশ্বাস থেকে আমাদের পরবর্তী সচেতনতাটা বাড়িয়ে নিতে হবে এই যে আমরা অবশ্যই মুখের মধ্যে কোনো পরিবর্তন দেখবার জন্য নিজেরা সচেষ্ট থাকব এবং নিয়ম করে ডেন্টাল সার্জনের কাছে চেক আপ করাতে যাব যে আমার মুখ ও দাঁতের স্বাস্থ্যের কী অবস্থা। আপনারা সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।